নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলে একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি একটি হাতার সেটিং আপনাদের দেখাবো। একজন কমেন্ট করেছেন হাতার সেটিং দেখানোর জন্য, তো আশা করছি তার সাথে সাথে অনেকেরই উপকারে লাগবে ভিডিওটি। হাতাটি কিন্তু আমি একদম রেডি করে নিয়েছি, লাইলিন জয়েন করে চারিদিক জয়েন করে একদম রেডি করে নিয়েছি। ব্লাউজও কিন্তু আমি বডি ফিটিং করে নিয়েছি। শুধু হাতার সেটিংটা দেখাবো কিভাবে আপনারা সঠিকভাবে হাতাটা কিন্তু সেট করবেন। একটা জিনিস মাথায় রাখতে হবে, হাতা যদি ঠিকঠাক সেটিং না হয় তাহলে কিন্তু ব্লাউজটি পরতে খুবই অসুবিধা হয়। ব্লাউজের আমি বডি ফিটিং করে নিয়েছি, আপনারা এই জায়গাটা একটু ভালো করে দেখবেন। ব্লাউজের আমার যে বডির সেলাইটা আছে, এই হলো আমার মেন সেলাইটা। মেন সেলাইটা হাতায় কিন্তু আমি তালপাটও কেটেছি এবং বডিরও তালপাট আমি কিন্তু কেটে নিয়েছি। দেখুন, আমি একটা চক দিয়ে দাগ দিয়ে দিলাম বোঝার জন্য, এখানেও আমি একটা দাগ দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সেলাই, যে আমার বডির সেলাইগুলো আছে সেই সেলাইগুলো। হাতাটাকে ঠিক এইরকমভাবে ধরবো, ঠিক এইরকমভাবে ধরে মাপটা নিব, ঠিক এইভাবে একদম লাস্ট পর্যন্ত আমার যতটুকু আসবে সেই জায়গায় কিন্তু চক দিয়ে এভাবে দাগ দিয়ে দিব। এইভাবে দাগ দিয়ে দিলাম, উপরের মাপটা কিন্তু আমার হয়ে গেল। এবার নেব নিচের মাপটা। নিচে কিন্তু মুহুরি যা আছে তার হাফ নিতে হবে। এখানে আমার মুহুরি আছে 9 ইঞ্চি, 9-এর হাফ এখানে আমি নিয়ে নিলাম 4.5 ইঞ্চি। আপনাদের যতটা থাকবে তার কিন্তু হাফ নিয়ে নেবেন এখানে। আর এই জায়গাটায় দেখুন, এই লাইনটা কিন্তু আমি একদম সোজা দিব না, সোজা দিলে কিন্তু হাতার ফিটিং কখনোই ভালো হবে না। লাইনটাকে ঠিক এইরকমভাবে একটু বাঁকা করে ভেতরের দিকে দিয়ে কিন্তু এই দাগ পর্যন্ত কিন্তু মিলিয়ে দিব, ঠিক এইরকমভাবে, একদম সোজা নয়, হালকা করে একটু ভেতর দিকে বেঁকে যাবে। এবার আমি সেলাই করে নিচ্ছি। হাতাটি আমার সেলাই হয়ে গেল। হাতাটা কিন্তু অবশ্যই ডবল সেলাই করে নিতে হবে।
হাতাটি সেলাই হয়ে গেল। ঠিক এইরকমভাবে রাখবো। এইরকমভাবে রেখে ব্লাউজের বডির পার্টটা কিন্তু উল্টোই থাকবে, হাতাটাকে সোজা করে নিব। হাতাটাকে সোজা করে নিয়ে ঠিক এইভাবে আমি ভরে দেব, ঠিক এইরকমভাবে ভরে দিব। এইরকমভাবে ভরে দিয়ে একদম যে আমার হাতার সেলাই ও বডির যে সেলাইটা আছে, এই দুটো সেলাইকে একদম সমান করে ধরতে হবে। এখানে সমান করে ধরে নিলাম। সমান করে ধরে চারিদিকটা হাফ ইঞ্চি মার্জিনে কিন্তু রাউন্ড করে সেলাই করে নিব। হাতা কিন্তু দুরকমভাবে সেট করা যায়, একটা এরকমভাবে সেট করা যায়, আরেকটা কিন্তু খুলেও সেট করা যায়। তবে এই সেটিংটাই হাতার ফিটিংটা ভালো আসে, বডি ফিটিংও ভালো হয়। হাফ ইঞ্চি মার্জিনে সম্পূর্ণটা কিন্তু এভাবে আমি জয়েন করে নিব। জয়েন করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে হাতার কাপড়টা অথবা ব্লাউজের বডির কাপড়টা কোনোটাই কিন্তু টানাটানি করা যাবে না। খুব আস্তেভাবে স্মুথলি কিন্তু জয়েনটা করে নিতে হবে। ঠিক আস্তে আস্তে এভাবে অল্প অল্প করে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি সম্পূর্ণটা সেলাই করে নেব। খুব আস্তেভাবেই এটা করতে হবে, টান দেওয়া যাবে না। ঠিক এইরকমভাবে একদম লাস্ট পর্যন্ত চলে আসব। ঠিক এইখানে জয়েন্টটাতে একদম লাস্ট পর্যন্ত চলে আসলাম। এবার এই যে আমার দু সাইডে বাড়তি কাপড়গুলো আছে, এই কাপড়গুলোকে কিন্তু ঠিক এইরকমভাবে একটা ভাঁজ দিয়ে দিলাম এই পাশে, এবং হাতার যে কাপড়টা আছে এই ভাঁজটাকে দিয়ে দিব কিন্তু অপর পাশে। দুটো ভাঁজই কিন্তু একদিকে দেব না, একদিকে দিলে কিন্তু এখানে একটু মোটা হয়ে যাবে। ঠিক এইরকমভাবে দুটো মুখ দুদিকে করে দিয়ে হাতাটাকে একদম রাউন্ড করে সেলাই করে নিলাম সম্পূর্ণটা। সম্পূর্ণ সেলাই হয়ে গেছে। এবার আমি খুলে নিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু হাতাটা আমার জয়েন্ট হয়ে গেছে। হাতার সেটিংটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। কোথাও একটু কোচ ধরে বা কোনো জড়ো হয়ে কোথাও কিন্তু কিচ্ছু নেই। খুব সুন্দরভাবে কিন্তু ফিটিংটি হাতার হয়ে গেছে। এবার একটা জিনিস দেখাই, এখানে দেখুন যে আমার যে দুটো লাইন রয়েছে, হাতার সেলাইটা এবং বডির যে লাইনটা, এই দুটো লাইন কিন্তু একদম সমান, কোথাও কিন্তু একটু কম বেশি নাই। আরেকটা জিনিস দেখবেন যে বডির সাথে হাতা যদি এরকম একদম সোজা হয়ে থাকে তাহলে কিন্তু আপনার ব্লাউজ একদম পারফেক্ট, হাতা জয়েন্ট একদম পারফেক্ট। আশা করছি ভিডিওটি আপনাদের সকলে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন।